নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস, tbi academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তা বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক সীমারেখা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তা তোমাদের আসন্ন W P constable, K P constable, railway group D, এছাড়াও তোমাদের আমাদের রাজ্য সরকারের গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষায় এই টপিক থেকে এক টাকা দুটো প্রশ্ন কিন্তু আসেই। তা টপিকটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। প্রথমে কটা আমি এমসিকিউ তোমাদের দেখাবো, কীরকম ধরনের এমসিকিউ আসে, দেন তোমাদের সমস্ত তোমাদের সীমারেখাগুলো আমি তোমাদের বলে দেবো। তা অবশ্যই চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা কিন্তু জয়েন হবে। তা দেখো এখানে আমাদের চ্যানেলটা দেওয়াই আছে, এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলটাও দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা সবার প্রথমে দেখো আছে যে নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি ভুটানের সঙ্গে সীমানা ভাগ করে? কারা কারা পারবে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তা এটার কিন্তু তোমাদের সঠিক উত্তর যেটা হবে, সঠিক উত্তর কিন্তু হবে এখানে পশ্চিমবঙ্গ। তা তোমরা ম্যাপটা যদি ভালো করে ফলো করো, তোমরা এখানে দেখতেই পারবে যে এই যে এটা পশ্চিমবঙ্গের সীমানা, তা পশ্চিমবঙ্গের এবং ভুটানের সীমানা কিন্তু তোমাদের আছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সাথে হবে। নেক্সট তোমাদের একটা প্রশ্ন দেখো আসবে যে ম্যাকমোহন লাইন ভারত এবং কার মধ্যে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং খুব সহজ একটা প্রশ্ন। তা কারা কারা পারবে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তা ম্যাকমোহন লাইন কিন্তু তোমাদের ভারত এবং চীনের মধ্যে কিন্তু অবস্থিত, ঠিক আছে? চীনের মধ্যে কিন্তু, ভারত আর চীনের মধ্যে কিন্তু ম্যাকমোহন লাইন অবস্থিত। তা এই সম্পর্কে কিছু জিনিস তোমার যেখানে রাখো, তা দেখো ম্যাকমোহন লাইন কিন্তু ভারত আর চীনের মধ্যে অবস্থিত, এটা তোমাদের আসে। এবং একটা কথা মাথায় রাখবে যে উনিশশো চোদ্দো সালে ব্রিটিশ সরকার এবং তিব্বতের সরকারের মধ্যে কিন্তু একটা চুক্তি স্বাক্ষর হয়, যেটা সিমলা চুক্তি নামে মানে প্রতিষ্ঠিত হয়েছিল, এবং সেই সময় কিন্তু চীন এটা স্বীকৃতি দেয়নি, ঠিক আছে? তারপরে তোমাদের এর নামকরণ স্যার হেনরি ম্যাকমোহনের নামে কিন্তু হয়েছিল। আর ম্যাকমোহন লাইন কিন্তু ভারত এবং চীন সীমান্তের পূর্বে অবস্থিত, ঠিক আছে? ভারত আর চীনের পূর্বে অবস্থিত, যা চীন দ্বারা বিতর্কিত। এবং একটা কথা জেনে রেখে দেবে যে তোমাদের উনিশশো বাষট্টি সালে যে ভারত আর চীনের যুদ্ধটা হয়েছিল, সেই সময় কিন্তু কয়েকটি সংঘর্ষ কিন্তু তোমাদের এই ম্যাকমোহন লাইনে হয়েছিল, ঠিক আছে? এবার নেক্সট তোমাদের দেখো আছে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে নিচের কোনটি মানে কোন সীমারেখা ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত? তা বলো কারা কারা পারবে? সতেরোতম সমান্তরাল বা প্যারালাল, তোমাদের চব্বিশতম সমান্তরাল বা প্যারালাল, তিরিশতম সমান্তরাল বা প্যারালাল, নাকি ছাব্বিশতম সমান্তরাল বা প্যারালাল? তা এটার কিন্তু যে সঠিক উত্তর সেটা হয়ে যাবে কিন্তু তোমাদের চব্বিশতম সমান্তরাল বা প্যারালাল। একটা কথা জেনে রেখে দেবে, তোমাদের লাইন অফ কন্ট্রোল এলওসি, ঠিক আছে, এটাও কিন্তু তোমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যে আছে, এটা রাখবে। আর তোমার এখানে যে সতেরোতম প্যারালাল, তার সতেরোতম প্যারালালটা কিন্তু তোমাদের নর্থ এবং সাউথ ভিয়েতনাম, ঠিক আছে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত। তা তোমাদের কিন্তু আমি এটা এবার বলে দিচ্ছি সমস্ত যতগুলো তোমাদের মানে নতুন বা পুরনো আন্তর্জাতিক সীমারেখা আছে, তা খুব ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখে নাও তোমরা। তা ডুরান্ড লাইন, ঠিক আছে, ডুরান্ড লাইন যদি বলা হয় যে কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তোমাদের ভারত এবং আফগানিস্তানের মধ্যে তোমাদের কিন্তু অবস্থিত। নেক্সট তোমাদের যদি বলা হয় যে ম্যাকমোহন লাইন কার মধ্যে অবস্থিত, তা ভারত এবং চীনের মধ্যে কিন্তু ম্যাকমোহন লাইন অবস্থিত।
তোমাদের যদি জিজ্ঞাসা করে যে র্যাডক্লিফ লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তো র্যাডক্লিফ লাইন কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। নেক্সট দেখো তোমাদের আছে যে সিগফ্রাইড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা ফ্রান্সের এবং জার্মানির মধ্যে অবস্থিত। আমি যে যেগুলো করাচ্ছি এর বাইরে এই টপিক থেকে প্রশ্ন আসবে না, একটু ভালো করে মনোযোগ সহকারে তোমরা দেখো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। নেক্সট দেখো সতেরোতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তাই অবশ্যই কিন্তু এটা উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে কিন্তু সতেরোতম প্যারালাল অবস্থিত। নেক্সট দেখো আছে যে তোমাদের কুড়িতম সমান্তরাল, বা দেখো এই সমান্তরাল মানে কিন্তু প্যারালালের বাংলা, ঠিক আছে। তা এটার সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে লিবিয়া এবং সুদান। আর বাইশতম প্যারালাল, এই বাইশতম প্যারালাল তোমাদের কিন্তু এটা মিশর এবং সুদানের মধ্যে অবস্থিত, ঠিক আছে। নেক্সট দেখো আছে এটা ডব্লিউপি দু হাজার আঠেরো সালে এসেছিলো, আমি আবারও বলছি দু হাজার আঠেরো সালের ডব্লিউপি কনস্টেবলের প্রিলিতে এই এসেছিলো, এটা খুব ইম্পর্টেন্ট যে আটত্রিশ ডিগ্রি চ্যানেল বা তোমাদের আটত্রিশ ডিগ্রি সমান্তরাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত বা প্যারালাল, তা এটা সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তা উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। নেক্সট দেখো আছে যে উনপঞ্চাশতম সমান্তরাল, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পরীক্ষায় আসে। তা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে কিন্তু তোমাদের উনপঞ্চাশতম প্যারালাল অবস্থিত। তোমাদের যদি বলা হয় আটত্রিশতম প্যারালাল কোথায়, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এবং উনপঞ্চাশতম সমান্তরাল কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে অবস্থিত। নেক্সট দেখো আসে, এটা কিন্তু ম্যাজিনেট অনেকে বলে, অনেকে ম্যাগিনেট বলে, তা এই লাইনটা কিন্তু ফ্রান্স এবং জার্মানির মধ্যে অবস্থিত। নেক্সট দেখো তোমাদের আছে যে তিন বিঘা করিডোর, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে এসেছিল ডব্লিউপির। তা তিন বিঘা করিডোর কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে অবস্থিত। নেক্সট গ্রেট চ্যানেল, তা গ্রেট চ্যানেল কিন্তু ভারতের মানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং সুমাত্রার মধ্যে কিন্তু অবস্থিত। তা তোমরা যদি এই যে ভারতটাকে ম্যাপটাকে আঁকো, ঠিক আছে, নর্মালি আঁকো, আর এই জায়গাটা যেহেতু আন্দামান নিকোবরটা দেখো, তা এই যে সুমাত্রা, যে এই এই জায়গাটা করে তোমাদের কিন্তু লাইনটা আছে যেটা হচ্ছে তোমাদের সুমাত্রার সাথে তোমাদের যোগ করেছে। নেক্সট দেখো আছে যে পক প্রণালী কার মধ্যে অবস্থিত, তা পক প্রণালী কিন্তু ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত। তা তোমরা যদি ভারতটাকে, আমি আবারও বলছি, এরকমভাবে যদি একটু আঁকো, ঠিক আছে, আর এটাকে তোমরা যদি শ্রীলঙ্কা হিসাবে নাও, তা পক প্রণালী কিন্তু এই জায়গাটায় অবস্থিত। এখানে একটা খুব মানে ব্রিজ আছে যেটা ভারত আর তোমাদের শ্রীলঙ্কাকে তোমাদের পৃথক করেছে বা যুক্ত করেছে যাতে বলা চলে, তা এটা কিন্তু হবে অনেক সময় তোমাদের পরীক্ষাটা দেয়, ঠিক আছে, আদম সেতু, ঠিক আছে, আদম সেতু বা আদম ব্রিজ, এটা কিন্তু মনে রাখবে, এটা তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট দেখো আছে যে জিব্রাল্টার প্রণালী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা জিব্রাল্টার প্রণালী তোমাদের কিন্তু ইউরোপ এবং আফ্রিকার মধ্যে অবস্থিত। নেক্সট দেখো আছে যে মলাক্কা প্রণালী কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা মলাক্কা প্রণালী কিন্তু মালয়েশিয়া এবং সুমাত্রার মধ্যে অবস্থিত, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে লোহিত সাগর কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা লোহিত সাগর কিন্তু এশিয়ার এবং আফ্রিকা দুটো কন্টিনেন্টের মধ্যে অবস্থিত। নেক্সট দেখো আছে যে সিগফ্রাইড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা জার্মানি এবং ফ্রান্সের মধ্যে কিন্তু সিগফ্রাইড লাইনটা অবস্থিত। নেক্সট দেখো আছে ইংলিশ চ্যানেল, ঠিক আছে, তোমরা সবাই জানো যে আরতি সাহা, ঠিক আছে, আরতি সাহা কিন্তু আমাদের ভারতবর্ষের প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল সাতটা পার করেছিলেন। তা ইংলিশ চ্যানেলটা কিন্তু ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে অবস্থিত, ঠিক আছে। তা একটুখানি আমি এটাকে তোমাদের মানে অনেকটা মানে ইরেজ করে দিই, ঠিক আছে, হ্যাঁ ইরেজ করে দিলাম, নাহলে তোমাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে।
নেক্সট দেখো আছে যে লাইন অফ কন্ট্রোল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা ভারত আর পাকিস্তানের মধ্যে কিন্তু লাইন অফ কন্ট্রোল অবস্থিত, যেটাকে আমরা বলি এলওসি, লক। আর তোমাদের যদি বলে ওডার নিসে লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা অবশ্যই কিন্তু সেটা পূর্বতন জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে কিন্তু ওডার নিসে লাইন অবস্থিত। এই টপিকে এর বাইরে প্রশ্ন আসবে না, আমি বারে বারে বলছি, একটু ভালো করে তোমরা পড়ো। নেক্সট দেখো আছে যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, তা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কিন্তু ভারত আর চীনের মধ্যে অবস্থিত। একটা কথা তোমরা জেনে রাখবে, তোমাদের যদি লাইন অফ কন্ট্রোল বলে তাহলে ইন্ডিয়া এবং তোমাদের পাকিস্তান হবে, যদি এল ও এ বলে অর্থাৎ line of actual control L O তোমাদের এলএসি, তাহলে কিন্তু হবে তোমাদের ইন্ডিয়া এবং তোমাদের চীন, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে ষোলোতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা নামিবিয়া এবং অ্যাঞ্জেলের মধ্যে কিন্তু ষোলোতম প্যারালাল অবস্থিত। নেক্সট দেখো আছে তোমাদের আঠাশতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তো ভারত ও পাকিস্তানের মধ্যে কিন্তু আঠাশতম প্যারালাল অবস্থিত। তারপর দেখো আছে যে সাঁইত্রিশতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা ভারত এবং মায়ানমারের মধ্যে কিন্তু সাঁইত্রিশতম প্যারালাল অবস্থিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো আছে যে সাতেল আরব, এটাও কিন্তু পরীক্ষাতে আসে, তা সাতেল আরব কিন্তু ইরান এবং ইরাকের মধ্যে অবস্থিত। তারপর দেখো আছে আট ডিগ্রি চ্যানেল তোমাদের কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা এটা কিন্তু অবশ্যই মিনিকয় এবং মালদ্বীপের মধ্যে অবস্থিত, এবং নয় ডিগ্রি চ্যানেল কিন্তু তোমাদের লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে অবস্থিত। আমি এটা কিভাবে মনে রাখি বলো তো, যখন আমি করতাম, তা তোমরা এই যে আট ডিগ্রি চ্যানেলটাকে তোমরা আট ডিগ্রি চ্যানেলটাকে তোমরা এম এম অর্থাৎ মিনিকয় এবং মালদ্বীপ, এবং নয় ডিগ্রি চ্যানেলটাকে এম এল মিনিকয় এবং লাক্ষাদ্বীপ, মিনিকয়টা কিন্তু কমন, ঠিক আছে, দুটোর মধ্যেই থাকবে, এরকমভাবে তোমরা কিন্তু একটুখানি মনে রাখবে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। আচ্ছা নেক্সট দেখো আছে যে দশ ডিগ্রি চ্যানেল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, দশ ডিগ্রি চ্যানেল কিন্তু দেশটা দেশ নয়, এটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। দেখো আমি তোমার একটু ভালো করে বুঝিয়ে দিই, তা এইটা যদি তোমাদের ভারত হয়, ঠিক আছে, ভারত আমি নিচের দিকটা আঁকছি, এই দেখো এই দিকটাই তোমাদের কিন্তু টোটাল হচ্ছে আন্দামানটা, এখানে আন্দামান তোমাদের অবশ্যই নর্থ আন্দামান আছে, ঠিক আছে, তারপর তোমার মিডিল আন্দামান আছে, লিটিল আন্দামান আছে, সাউথ আন্দামান আছে, দেন এরকমভাবে এখানে কিন্তু নিকোবর আছে, ঠিক আছে, গ্রেট নিকোবর, লিটিল নিকোবর, কার নিকোবর। তা এই যে এই যে এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু দশ ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, এটাকেই কিন্তু দশ ডিগ্রি চ্যানেল। এবং তোমরা যদি আরেকটু ওপরে ওঠো, এই এই দিকটা করে এই জায়গাটা করে তোমাদের কিন্তু আছে নয় ডিগ্রি চ্যানেল, এবং আরেকটু ওপরে যদি তোমরা ওঠো এখানে করে তোমাদের কিন্তু আট ডিগ্রি চ্যানেল আছে, ঠিক আছে। এরকম করে তোমাদের কেউ বোঝাবে না, আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তা আট ডিগ্রি চ্যানেল তোমাদের অবশ্যই মিনিকয় মালদ্বীপ, আর নয় ডিগ্রি চ্যানেল তোমাদের মিনিকয় লাক্ষাদ্বীপ, আর দশ ডিগ্রি চ্যানেল কিন্তু আন্দামান নিকোবর মাথায় রাখবে। তোমাদের এখানে আরেকটা ইনফরমেশন আমি তোমাদের দিয়ে দিই, তোমরা অনেকেই পড়েছো ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে, ইন্দিরা পয়েন্ট ভারতের শেষতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। তা ইন্দিরা পয়েন্ট যেটা আছে এই যে তোমাদের তো সিক্স পয়েন্ট পঁয়তাল্লিশ ডিগ্রি যেটা আছে, তা এটা কিন্তু তোমাদের এই যে এখানে অবস্থিত, নিকোবরের একদম শেষে এখানে কিন্তু অবস্থিত। আর তোমাদের ভারতের সীমানা যদি বলা হয় তাহলে কিন্তু এখানে কন্যাকুমারী হবে শেষ। এটাও তোমরা একটু মানে মাথায় রাখবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট দেখো আছে যে ডানকান প্যাসেজ কোন কোন তোমাদের দেশের মধ্যে অবস্থিত বা কোন কোন জায়গা, তা অবশ্যই গ্রেট আন্দামান এবং লিটল আন্দামানের মধ্যে কিন্তু ডানকান প্যাসেজ অবস্থিত। নেক্সট দেখো আছে যে সামবেরো চ্যানেল কোন কোন দেশের মধ্যে অবস্থিত, তা সামবেরো চ্যানেল কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত, এটাও কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে। তা এই ছিল তোমাদের টোটাল স্লাইড, আমি তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তা তোমাদের কেমন লাগলো এই ক্লাসটা আমাকে জানাও, এবং পরবর্তী কোন টপিকে ভিডিও যাও সেটাও আমাকে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।